আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলার বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি Hasan-ibn-youns-munsi। অন্যায়ের প্রতিবাদ করা অন্যতম ইবাদত। আমাদের চারপাশে দৈনন্দিন কত অন্যায় অপরাধ সংঘটিত হয়। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সর্বত্রই নানা অপরাধের সাক্ষী আমরা। অনেকে এসব অপরাধের কেবল নীরব দর্শক হই, তা নির্মূলের কোনো ভূমিকা রাখি না বা রাখার চেষ্টা করি না। ইসলাম এমন নীরব ভূমিকা সমর্থন করে না, বরং নিজের সাধ্য সাধ্য ও সামর্থ্যের আলোকে এসব অন্যায়ের প্রতিবাদ করা ও তার নির্মূলের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা ইমানের অপরিহার্য দাবি। একজন মুসলিমের এটি ইমানি দায়িত্ব। এমনকি অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় মুসলিম সম্প্রদায়ের শ্রেষ্ঠতম হওয়ার অন্যতম বৈশিষ্ট্য পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরাই হলো সর্বোত্তম উম্মত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদের উদ্ভাবন করানো হইয়াছে। তোমরা সৎ কাজে নির্দেশ দান করবে এবং অন্যায়ের কাজে বাধা দেবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। সূরা আল ইমরান একশো দশ নম্বর আয়াত। যদি কেউ মজলুম হয় তাহলে সে আত্মরক্ষা করতে পারবে, প্রতিশ্রুতি পূরণ করবে। কোনো ব্যক্তি তার প্রতিশ্রুতি ভঙ্গ করবে না, বরং মজলুমকে সবাই সাহায্য করবে। প্রতিবেশীকে নিজের মতোই গণ্য করতে হবে, তার কোনো ক্ষতি বা তার প্রতি কোনো কোনো অপরাধ সংঘটিত করা যাবে না। কোনো জালিম বা অপরাধীকে সুরক্ষা দেওয়া যাবে না। তাফসির ইবনে কাসির। ইসলামে সবসময় শান্তি, সম্মিতি ও সহ অবস্থানের পক্ষে, কিন্তু কখনো অন্যায়ভাবে আক্রান্ত হলে বা জুলুমের শিকার হলে প্রতিবাদ, প্রতিরোধ ও প্রতিকার নির্দেশও রয়েছে পবিত্র কোরআনে। আল্লাহ তাআলা বলেন, তাদের যুদ্ধের অনুমতি দেওয়া হলো যারা আক্রান্ত হইয়াছে, কেননা তাদের উপর অত্যাচার করা হইয়াছে। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সাহায্য করতে সক্ষম। সূরা হাজ আয়াত নম্বর উনচল্লিশ। যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরা তোমরাও আল্লাহর পথে তাহাদের বিরুদ্ধে যুদ্ধ করো। সূরা বাকারা আয়াত নম্বর একশো নব্বই। ন্যায় যুদ্ধ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, তোমার কি হলো, তোমরা কেন আল্লাহর পথে লড়াই করো না? আর দুর্বল পুরুষ, অসহায় নারী, নিরস্ত্র শিশুরা আল্লাহর কাছে আর্তনাদ করে, হে আমার রব, আমাদেরকে জালিমের কবল থেকে মুক্তি দিন এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে অভিভাবক ও সাহায্য পাঠান। অন্যায়ের বিরুদ্ধে প্রতিষ্ঠার যুদ্ধে যারা জীবন দেয় তারা অমরত্ব লাভ করে। কোরআন আজিমে আল্লাহ তাআলা তাদেরকে বলেন, আল্লাহর পথে যারা শহীদ হয় তোমরা তাদের মৃত্যু বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। সূরা বাকারা আয়াত নম্বর একশো চুয়ান্ন। আল্লাহর আযাব ও সমাজে ঘটমান অন্যায় অপরাধের দারুণ আসা বিপদ বিপর্যয় থেকে রক্ষা পেতে হলে আমাদের সবাইকে সাধ্যমতো সমাজের সর্বস্তরের অন্যায় প্রতিবাদ করতে হবে এবং সমাজ ও রাষ্ট্র থেকে যে কোনো অপরাধ নির্মূলের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যেতে হবে। আমার আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। লাইক ও শেয়ার করে দিন প্রচারে সহায়তা করুন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।